নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দেখো নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। এদিকে দেখো বরমশাই আজকে হঠাৎ করে বাড়িতে খাওয়া দাওয়া করবে। এবার কী রান্না করবো কী রান্না করবো মাথায় তো কিছু আসে না, কেন হাট বাট তো করা হয়নি, বাজার টাজার সেরকম কিছু। তাহলে এবার কী রান্না করবো? তাহলে আমার বড়মশাই খিচুড়ি খেতে ভালোবাসে, বললো একটু চালে ডালে খিচুড়ি করে দাও। আমি ঠিক আছে, এবার চালে ডালে খিচুড়ি করবো। এদিকে দেখো চাল ডাল মুসুর ডাল, তিন দু রকম ডাল আর চালটাকে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে গাছে দেখো টমেটো আর বেগুন হয়েছিল, তিনটে টমেটো তুলেছিলাম। এদিকে তিনটে টমেটোর মধ্যে দুটো টমেটো এই যে খিচুড়ির সাথে দিয়ে দিয়েছি, মশলা করে নিয়েছি, সেটা তোমাদেরকে আর দেখাতে সময় পাইনি, কেন তাড়াতাড়ি করছে, উনি খেয়ে আবার কাজে বেরিয়ে যাবে। এইদিকে দেখো এইটার সঙ্গে মশলা দিয়েছি একটু আদা রসুন পেঁয়াজ সব রকম ঘুরিয়ে টমেটো দিয়ে দিয়েছি। এদিকে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এদিকে চাল ডালটা দিয়ে দিয়েছি, একটু হালকা করে কষিয়ে নেবো। এদিকে বেগুনটাও ঝট করে কেটে নিয়েছি, এটা কিন্তু আমাদের গাছের বেগুন, হাতের সামনে যা ছিল সেইটুকুই কিন্তু হয়ে গেছে। আর টুকটাক গাছগুলো লাগানো আছে, অসময়ে কিন্তু বন্ধু। এই যে হট করতে একটা লোক খাবে বললো আমার বরমশাই, চপ করে রান্নাটা করে দিতে পারলাম, তাই না? এদিকে দেখো চালে ডালে জল দিয়ে আমি কিন্তু সিটি মারতে দিয়ে দিয়েছি, তিনটে সিটি মারা হবে, তারপর আমি এটা খুলবো। এদিকে দেখো তিনটে সিটি উঠে গেছে অলরেডি। আর এইদিকে দেখো বেগুনটাও ঝটপট করে ভেজে নেবো, কেন আমার বরমশাইয়ের চান হয়ে গেছে, তাড়াতাড়ি করে খাবে, খেয়ে কাজে বেরিয়ে যাবে, তাড়াতাড়ি করছে। এদিকে চলো বেগুনটাকে আমি ভাজা করে নেবো। আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে এসছে। এইদিকে দেখো আমি কিন্তু খিচুড়ি বেড়ে দিয়েছি তাড়াতাড়ি করে। কেমন লাগছে বলো খিচুড়ি আর বেগুন ভাজা? তাহলে চলো বরমশাইকে দিয়ে দিই। এদিকে বরমশাইকেও দিয়ে দিয়েছি, বরমশাই বলছে আমাকে দেখাবে না কিন্তু, আমি খালি গায়ে আছি। আমি ঠিক আছে, কিন্তু খিচুড়িটা এত সুন্দর খেতে হয়েছে না, সুপার দারুণ হয়েছিল। আমার বরমশাই।